বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার তিনটি টি-20 ম্যাচ হবে, সেই ম্যাচেরই খবর আজকে আপনাদেরকে আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের একটা অনাকাঙ্ক্ষিত একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা তৈরি হয়েছিল। তারপরেই কিন্তু ভারত এবং পাকিস্তানের দুই দলেরই আইপিএল এবং পিসিএল সহ তাদের সকল ধরনের ক্রিকেট টুর্নামেন্ট বাতিল করে সে দেশের ক্রীড়া সংস্থা। এবং বাংলাদেশ পাকিস্তানের সফর যাওয়ার কথা ছিল, 5টি টি-20 ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশ পাকিস্তানের সাথে। তারপরে যখন এই অবস্থা সৃষ্টি হলো, তখন কিন্তু বাংলাদেশের যে প্লেয়ারগুলো আছে তারা বললো, না, আমরা এই মুহূর্তে আর পাকিস্তানে যাব না, পাকিস্তানের সাথে কোনো ধরনের ম্যাচ খেলবো না। তারপরে যখন পিসিবি বিসিবিকে একটা সবুজ সংকেত দিল যে তোমরা আসো, তোমাদের জন্য সকল ধরনের ব্যবস্থা আছে, নিরাপত্তা আছে, তারপরে কিন্তু বাংলাদেশের যে খেলোয়াড়গুলো আছে তারা কিন্তু একটা রাজি হলো। তারা বললো ঠিক আছে, 5টা টি-20 ম্যাচ না, আমরা হচ্ছে 3টে টি-20 ম্যাচ খেলবো এবং খুব দ্রুত সময়ের মধ্যে খেলা শেষ করে দিয়ে আসবো। এর আগে যখন 5টি টি-20 ম্যাচের কথা ছিল, তখন কিন্তু দুইটা স্টেডিয়ামে খেলা চালানোর কথা ছিল। একটা হচ্ছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম আর একটা হচ্ছে ফয়সালাবাদের। এই দুই ভেন্যুতে বাংলাদেশের 5টি টি-20 ম্যাচ হবার কথা ছিল। এখন বাংলাদেশ তার 3টি টি-20 ম্যাচ খেলবে এবং সে 3টি টি-20 ম্যাচের সব কয়টি খেলবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এবং প্রথম টি-20 ম্যাচটি হবে 28শে মে এবং দ্বিতীয়টি হবে 30শে মে এবং থার্ড এবং লাস্ট যে টি-20 ম্যাচটা সেটা হবে 1 জুন। এবং এই তিনটি ম্যাচ খুব দ্রুত তারা কভার করে পাকিস্তান থেকে তারা ব্যাক করবে বাংলাদেশ। কারণ হচ্ছে তারা আপত্তি জেনেছে সামনে ঈদুল আজহা, এই উপলক্ষে তারা হচ্ছে খুব শর্ট টাইমের মধ্যে খেলাটা উপভোগ, খেলাটা শেষ করে দেশের মাটিতে ফিরে আসবে। সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশের টি-20 ম্যাচ চলমান। 3টি টি-20 ম্যাচ তারা খেলবে। প্রথম ম্যাচ হচ্ছে বাংলাদেশ জয়লাভ করছে, সেকেন্ড ম্যাচ বাংলাদেশ লজ্জাজনক ব্যাপকভাবে পরাজয় বরণ করছে এবং আজকে হচ্ছে থার্ড ম্যাচ। আজকে যদি বাংলাদেশ জয়লাভ করতে পারে তাহলে তারা সিরিজের 2-1-এ সমতা আনবে এবং তারা সিরিজটি জয় করবে। কিন্তু যদি কোনো ক্রমে এই ম্যাচটি সংযুক্ত আরব আমিরাত জয়লাভ করে তাহলে বাংলাদেশ সেক্ষেত্রে কিন্তু 2-1-এ সিরিজ হেরে যাবে। অর্থাৎ বাংলাদেশ যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে গিয়েছিল সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। এবং আমাদের ক্যাপ্টেন এলকেডি সে কিন্তু বড় একটা প্রত্যাশা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে গেছে এবং সেখান থেকে কিন্তু তারা ফেলাই দেবে পাকিস্তানের দিকে, কারণ সেখান থেকে তারা পাকিস্তানের সাথে 3টি টি-20 ম্যাচ খেলবে। এই অবস্থায় যখন সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশ নাকানি চুবানি খাইতেছে, তখন কিন্তু বাংলাদেশের ক্রীড়া প্রেমিকরা, ক্রিকেট, আমাদের যারা ক্রিকেট খেলতেছে, যাদেরকে নিয়ে আমরা হচ্ছে গর্ব করতেছি, এই মুহূর্তে তাদের উপরে কিন্তু একটা অনাস্থা তৈরি হয়েছে। কারণ আপনি যদি দ্বিতীয় ম্যাচটির দিকে দেখান, বাংলাদেশ প্রথমে ব্যাটিং করছে, খুব ভালো একটা রান করছে, টি-20তে 200+ রান করছে, একটা স্কোর ছুড়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতকে। এবং সেই ম্যাচটি যখন বাংলাদেশ খুব বাজেভাবে হেরে যায় এবং হেরে যাওয়ার সবচেয়ে বড় পিছনে যে কারণটা হচ্ছে ভেরি এক্সপেন্সিভ বোলিং, অর্থাৎ তাদের যে বোলিং লাইন আপটা আছে খুবই বাজে বোলিং লাইন আপ এবং ফিল্ডিং যে লাইন আপটা আছে তারাও ফিল্ডিং ভালো করতে পারে নাই, যার কারণে হচ্ছে বাংলাদেশ হেরে গেছে 200+ রান করেও। এই মুহূর্তে সেই খবরটি কিন্তু বাংলাদেশের জন্য খুবই মর্মাহত এবং খুবই কিন্তু কষ্টদায়ক। তারপরেই বাংলাদেশের থার্ড ম্যাচ আজকে। আজকে যদি বাংলাদেশ জয়লাভ করতে পারে তাহলে অবশ্যই তারা বাংলাদেশের জন্য একটা হচ্ছে ভালো দারুণ খবর দিতে পারে। বাংলাদেশের প্লেয়ার হচ্ছে অবশ্যই একটা কনফিডেন্স পাবে। সামনে যদি পাকিস্তানের আমাদের টি-20 ম্যাচ, অবশ্যই একটা কনফিডেন্স লেভেল কাজ করবে যে না, বাংলাদেশ হচ্ছে তাদের প্লেয়ার হচ্ছে তাদের আত্মবিশ্বাস ফিরে এসেছে, তারা অবশ্যই পাকিস্তানকে ডোমিনেট করে তারা খেলতে পারবে এবং জয় এনে দিতে পারবে। শুভকামনা বাংলাদেশ ক্রিকেটের জন্য।